এটা ইউথের জন্য। এখানে এই পৃথিবীতে যত ধরনের লোক দরকার, আমার আল্লাহ তত ধরনের লোক বানিয়েছে। আমাদের কাজ প্রত্যেক ব্যক্তিকে ব্যক্তি হিসেবে সম্মান করা, তার প্রফেশনের জন্য। সুইপারও সম্মানের, সুইপারও আল্লাহ বানিয়েছে নির্দিষ্ট কাজে, তাদের ছাড়া আমরা পৃথিবীতে থাকতে পারবো না। এই জন্য আমার নবী সিম্পল রুল দিয়ে দিয়েছে, বড়দেরকে যারা সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, তারা আমার উম্মত। আমি তরুণদেরকে বলছি বিশেষ করে, জিন্দেগির সিলেবাসকে আপনি আখিরাতমুখী করেন, কবরমুখী করেন। আমরা কাফের মুশরিক না, আমরা আমেরিকান না, ইংলিশ না, আমরা মাদানী, আমার নবীর উম্মত। আমরা আমাদের নবী আমাদেরকে শিখিয়ে গেছেন সম্মান কোথায়, জিন্দেগি কোথায়, স্থিরতা কোথায়, শান্তি কোথায়, সুখ কোথায়। আমার নবী আমাদেরকে শিখিয়ে গেছেন। আমার নবী যেই তালিম দিয়ে গেছেন, পৃথিবীর কোন মায়ের ছেলে বিশ্ববিদ্যালয় থেকে ওই তালিম আমাদের নিতে হবে না, তালিম আমাদের কাছে আছে। পৃথিবীর সমস্ত দেশ ভোগান্তির মধ্যে ধর্ম ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে, আমরা আমেরিকান হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ আমাদেরকে আমেরিকান না করুক, শুধু টাকা পয়সা, ধন দৌলত এগুলা দিয়ে পেট শান্তি হয়, শরীর শান্তি হয়, মন শান্তি হয় না। মনে রাখবেন, এই যে এতক্ষণ কথা বলছি, এই সামান্য সময়ের মধ্যে ইংল্যান্ড আমেরিকার মধ্যে শত ছেলে আত্মহত্যা করেছে এই কয়েক ঘন্টার মধ্যে। আমাদের দেশে করছে, করছে না, কিন্তু আমাদের দেশে গত 10 বছরে আমি আমাদের ছেলেদেরকে বলবো, আপনারা সার্ভে গুলা পড়েন, ক্রাইম রেট কিভাবে বাড়ছে, ইফটিজিং কিভাবে বাড়ছে, ডিভোর্স কিভাবে বাড়ছে, আমাদের সমাজে সুইসাইড কিভাবে বাড়ছে, এগুলার ফ্যাক্টর কি, কারণ কি, কেউ বলে না কারণ। কিছুদিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ভদ্র মহিলা, যারা এগুলো নিয়ে গবেষণা করে, ওনারা আলটিমেটলি কি তো সামাজিক বন্ধন বাড়াইতে হবে, অমুক বাড়াইতে হবে, বলতে লজ্জা করে আপনাদের যে দিন বাড়াইতে হবে, দিনের শিক্ষা দিতে হবে। আপনি দিন বাদ দিয়ে অশ্লীলতা বন্ধ করতে পারবেন না। অশ্লীলতা বন্ধ না হলে অস্থিরতা বন্ধ হবে না, অস্থিরতা বন্ধ না হলে ডিভোর্স বন্ধ করতে পারবেন না, ডিভোর্স বন্ধ না হলে ক্রাইম বন্ধ করতে পারবেন না, ক্রাইম বন্ধ না করলে আপনি ড্রাগ ডিলিং বন্ধ করতে পারবেন, মদ, শরাব, ইফটিজিং, রেপ বন্ধ করতে পারবেন? পারবেন না। একটা আরেকটার সাথে ইন্টারলিঙ্ক। কিন্তু আমরা শুধু কি বলি, সামাজিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ক্ষয়ক্ষতি, মোরাল ডিগ্রেডেশন হচ্ছে। তো মোরাল ডিগ্রেডেশনটা কেন হচ্ছে? 20-30 বছর আগে আমাদের বাপ দাদাদের জমানায় তো মোরাল ডিগ্রেডেশন ছিল না। তারা তো তাদের পকেটে পয়সা না থাকলেও যে আনন্দের মধ্যে তারা ছিল, যে সুখের মধ্যে তারা ছিল, আপনারা জানেন মানসিক প্রশান্তির সাথে পুরা সোসাইটির সেটআপ জড়িত থাকে।
আপনার এখান থেকে শান্তি চলে যাবে, এটা পুরো সোসাইটির মধ্যে ইমপ্যাক্ট করবে। অটোমেটিক্যালি সোসাইটির মধ্যে কিছু জিনিস বেড়ে যাবে। আপনি ইচ্ছে করলে কমাইতে পারবেন না, আপনি ইচ্ছে করলে রেপ কমাইতে পারবেন না। আপনি আর্ট এন্ড কালচারের নাম দিয়ে পুরো সোসাইটির মধ্যে নর্তকী এবং অশ্লীলতার বাজার গরম করে আপনি যদি বলেন এখানে রেপ বেড়ে গেছে, কি মহাল আছে। কিছু মুনাফেকের কারণে, কিছু মুনাফেকের কারণে একেও রাজি করাইতে হয়, একে রাজি করাইতে হয়। কেন? মদিনা শরীফ সরে গেছে। মদিনা শরীফ যদি সরে যায়, আপনার ঘরটা কার ঘর হয়ে গেছে? আনকাবুতের ঘর। মানে কিসে? মাকড়সার ঘর। যখন মাকড়সার হয়ে গেছে, এখন মায়ানমারও এমনি মারছে না, মায়ানমারও মারে। 3 টাকার ইসরায়েল এখন দৌড়াইয়া দৌড়াইয়া মারতেছে না। কেন? কারণ আনকাবুতের ঘর, মাকড়সার ঘর, যার যা মন চাই করছে। কিন্তু ঠিক আজকে থেকে 200 বছর আগে শুধুমাত্র এগুলা তো দুই টাকার মাছ, পৃথিবীর কোন শক্তি পরাশক্তি শুধু বলা হতো আসতেছে। কি বলা হতো? আইর, আইয়ের বুলি হই দিয়ে রে শক্তি, পরাশক্তি, মহাশক্তি, ফিল্ডের মধ্যে কাউকে খুঁজে পাওয়া যায় না। আমরা বলতেই বলি, তিনি আসিয়া মারিয়া কাটিয়া ফিরিয়া লুটিয়া দলিয়া চলিয়া যায়। তিনি আসিয়া মারিয়া কাটিয়া ফিরিয়া লুটিয়া দলিয়া চলিয়া যায়। এত শান, এত শৌকত কিসের কারণে? তখন ঘরটা বাইতুল আনকাবুত ছিল না, মাকড়সার জাল ছিল না, এটা মজবুত ঘর ছিল। কেন? কারণ ওই ঘরের মানুষের মধ্যে শিক্ষার মধ্যে ফিকরে আখিরাত জড়িত ছিল, গড অ্যাওয়ারনেস জড়িত ছিল, সুলুক ছিল, তরিকত ছিল, আখলাক ছিল, ইলম ছিল, ঘর মজবুত ছিল। কোন মায়ের ছেলে চোখে চোখ রেখে তাকানোর সাহস করে নাই। আল্লামা ইকবাল বলছে, ঘর না থাকতে পারে আমাদের, আমরা ঈগলের মতো পাহাড়ের উপরে থাকি। আমরা ঈগলের মতো পাহাড়ের উপরে থাকি। ঈগলের চোখ দেখেছেন? ঈগলের চোখ, ইন্না লিল্লাহ। ঈগলের চোখের মধ্যে এত রোগ, এত ভীতি, এত দবদবা আল্লাহ রেখেছে। আপনি ঈগলের চোখে চোখ রাখলে আপনার ভিতরে ভীতির সঞ্চার হবে। ঈগলের চোখ কোন ঘর বাড়ি করে না, কিসের উপর থাকে? পাহাড়োं কি, আল্লামা ইকবাল বলছে, পাহাড়োं কি চটানো পর, একেবারে পাহাড়ের উপর, সবার উপরে থাকে। তারপরে তো শিকার কখনো কারো মরা জিনিস খায় না, নিজে শিকার করে নিজের চেয়ে অপেক্ষাকৃত বড়কে ধরে। জঙ্গে বদরের মতো 300 1000 জনকে ধরে। ঠিক।
ঈগলের মতো। সেই জাতি নামতে নামতে এখন আমরা নফসের পূজা করতে করতে, নিজের পূজা করতে করতে। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আপনার সিলেবাসকে আপনি দেখেন, চেক করেন ওখানে আখিরাত আছে। যদি আপনার সিলেবাসের মধ্যে আখিরাত না থাকে, আমরা আখিরাতের মাধ্যমে দুনিয়া করি, দুনিয়ার মাধ্যমে আখিরাত না, দুনিয়া করতে করতে আখিরাত না, আখিরাত করতে করতে দুনিয়া। এটার জন্য আল্লাহ আমাদেরকে বানিয়েছে। আমরা এখানে থেকে যাওয়ার জন্য না। কিন্তু আজই আমাদের পুরা সামগ্রিক জীবন থেকে দ্বীন সরে গেছে, আখলাক সরে গেছে, আল্লাহর ভয় সরে গেছে, ফিকরে আখিরাত সরে গেছে। এগুলা যখন সরে যাবে, আপনার ঘর আস্তে আস্তে মাকড়সার জাল হবে। সুতরাং কবরস্থানের 5 ফিট নিচে তো আপনি মনে করছেন মাটির নিচ না, সেটা আলোক একটা দুনিয়া। সেই দুনিয়ার মধ্যে হয়তো কেউ হাসে, কেউ কাঁদে, কে হাসে কে কাঁদে আল্লাহ পাক ভালো জানে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমরা আমাদের আখিরাত ঠিক করি, কারণ এটা এত নাজুক পরিস্থিতি। উম্মতে মুসলিমা সবচেয়ে বড় ক্ষতি সাধন করেছে আহলুল হাদিস। আমি কখনো নামগুলা বলি না বা এই আন্দাজে বলি না, কিন্তু এখন বলতে বাধ্য হচ্ছি। আগামী এক সপ্তাহ পর্যন্ত আপনারা যারা ফেসবুকের মধ্যে আমাদেরকে ইয়া করেন, ফলো করেন, আমরা ইনশাআল্লাহ আগামীকাল বা আগামী পরশু থেকে আমরা ধারাবাহিকভাবে এই যে ফিরকাগুলা, শিয়া, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, ওয়াহাবি আকীদা, প্রত্যেকে এসেছে কি করে, আহলুল হাদিস, আহলুল কোরআন, সব বিষয়ে বলি, আপনারা বুঝতে পারবেন। সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছে উম্মতে মুসলিমার এই পর্যায়ে আহলুল হাদিস, যারা পুরা মুসলিম মিল্লাতে 1200 বছরের ঐতিহ্যকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। ও ভাই, 1200 বছর আইমাই উম্মত, কেউ ফিকার তাক সাজিয়েছে, কেউ হাদিসের থাক সাজিয়েছে, কেউ উলুমুল হাদিসের থাক সাজিয়েছে, কেউ সুলুক তরিকত তাসাউফের থাক সাজিয়েছে। আপনি এসে একজন ভালো করে বুঝতে পেরেছেন, ওযুর ফরজ ওয়াজিব জানি না, আপনি 1200, 1250, 1400 বছরে উম্মতে মুসলিমার তারিখকে কি করতে চান? ধুলোয় মিশিয়ে দিতে চান। আপনি বলতে চাচ্ছেন পুরা ফিকহ, উসুলুল ফিকহ 1400 বছরে উম্মতে মুসলিমা এই খেদমত আমরা তুলে সমুদ্রে নিক্ষেপ করতাম, এটা তো মুসলমান বলতে পারে না, এটা মুসলমান বলতে পারে। উম্মতে মুসলিমার সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে সৌদি আরব ক্ষমতায় আসার পরে মুসলিম মিল্লাত যখন ধসে পড়ে, বিভিন্ন রাষ্ট্রে আগে ছিল উম্মতে মুসলিমা, এখন কেউ বাংলাদেশি, কেউ পাকিস্তানি, কেউ তার্কিশ, কেউ ইজিপ্ট, কেউ প্যালেস্টাইনিয়ান। প্যালেস্টাইনের দিকে নজর দেওয়ার কেউ, কারণ আমি তো বাংলাদেশি। কিন্তু আজ থেকে 250-300 বছর আগে উম্মতে মুসলিমা, উম্মতে মুসলিমা, এটা আমার প্রথম পরিচিতি। বাংলাদেশি, পাকিস্তানি, এটাকে বলে সেকেন্ডারি আইডেন্টিটি, বা my first and foremost identity is I am part and parcel of Muslim Ummah. আমি মুসলিম উম্মার সদস্য। সেই কারণে কোন জায়গায় পৃথিবী কোন বাইরের লোক আক্রমণ করার দুঃসাহস দেখায় না। সেই কারণে সেই কনসেপ্ট থেকে ইউরোপিয়ান ইউনিয়নের কনসেপ্ট, সবাই সবাই আলাদা আলাদা দেশ, কিন্তু একটা ইউনিয়ন করেছে। একজনের রবিবারকে সোমবার বললে সবাই একসাথে মিলে বলে সোমবার। আপনারা বুঝতে পেরেছেন? ঐক্যের মধ্যে এত দাপট। মুসলিম মিল্লার ঐক্য প্রথম হুমকির সম্মুখীন হয়েছে ওয়াহাবী আন্দোলনের মাধ্যমে। কিসে আন্দোলনের মাধ্যমে? ওয়াহাবী আন্দোলন। এই ওয়াহাবী আন্দোলনের মাধ্যমে মুসলমানদের 1100 বছরের তারিখ, 1100 বছরের ইতিহাসকে চ্যালেঞ্জ করে নতুন প্রজন্মের কাছে মেসেজ দেওয়া হয়েছে সব মুশরিক বেদাত। 1100 বছরে মুসলমানদের তারিখ, এটা বলে সব মুশরিক আর বেদাত, এখানে কোনো মুসলমান। এখান থেকে উম্মতে মুসলিমার ফাটল, এখান থেকে এক আজীব পরিস্থিতির সৃষ্টি। তারপরে নতুন নতুন আমরা অর্গানাইজেশন সাজিয়েছি শুধুমাত্র নিজের অবস্থানটাকে পাকা করার জন্য এবং উম্মতে মুসলিমা পুরা মুসলিম বিশ্বে নিজের অবস্থানকে শক্ত করার জন্য আমরা একটা দুইটা অর্গানাইজেশন, শত শত অর্গানাইজেশন বানানো হয়েছে। কিছু অর্গানাইজেশন তো এমন, সেখানে বাংলাদেশের লোক বা পুরা মুসলিম বিশ্বের লোক পাবে, তাদেরকে রিয়াদের মধ্যে জায়গা করে দেওয়া হয়েছে, সেখান থেকে অফিসে বসে বসে ফতোয়া মারে, এটা বেদাত, ইমাম গাজালি উপড়ে ফেলো, অমুককে সমুদ্রে নিক্ষেপ করো। সৌদি আরব, ও এটা তো মুসলিম রাষ্ট্র, এটা তো আসল সব ফেরেশতার দল ওখানে, খবরদার এদের বিরুদ্ধে কথা বলা মানে দ্বীন ইসলামের বিরুদ্ধে কথা বলা। এই কাজটা আমরা করি, এই খারেজিয়ত, এই উগ্রতা। তারপরে চিন্তার স্বাধীনতার নাম দিয়ে আমরা চাই কোরআন হাদিস না হোক, কোরআন হাদিস ডাইরেক্ট আমরা যাব, অন্য কোন জায়গায় কারো কাছে কোনো কনসাল্ট করার দরকার নাই। এখানে শব্দ আছে, শব্দের সাথে শব্দের প্রেক্ষাপট আছে, শব্দের সাথে আরবি ডায়ালগ আছে, শব্দের সাথে হাদিস শরীফ আছে, হাদিস শরীফের বিশাল সমুদ্র আছে, সেই সমুদ্রের মধ্যে ব্যক্তি আছে। ব্যক্তি নির্ভরশীল হতে পারে, নির্ভরশীল নাও হতে পারে, নির্ভরযোগ্য হতে পারে, নির্ভরযোগ্য নাও হতে পারে। শত শত জিনিস এটার মধ্যে ইনভলভ। এরপরে ব্রেইন, আমার ব্রেইন শার্প, আরেকজনের ব্রেইন একটু কম, আরেকজনের ব্রেইন একটু কম, অনেক কিছু অনেক কিছু। তো ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার পরে উম্মতে মুসলিমার এই দিনকে লুক আফটার কারা করবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতের আলেমরা এটাকে লুক আফটার করবে।
উম্মতের আলেমরা আমার নবী সাহাবী তাবেঈ যাওয়ার পরে উম্মতের আলেমরা পাগলের মতো ছুটেছে পুরা দ্বীন ইসলামের বাউন্ডারিকে নিরাপদ করার জন্য, যেন এটা আওহানুল বুয়ুত না হয়। যারা হাদিসের ক্ষেত্রে কাজ করেছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটা ইউথের জন্য, এখানে এই পৃথিবীতে যত ধরনের লোক দরকার আমার আল্লাহ তত ধরনের লোক বানিয়েছে। আমাদের কাজ প্রত্যেক ব্যক্তিকে ব্যক্তি হিসেবে সম্মান করা, তার প্রফেশনের জন্য। সুইপারও সম্মানের, সুইপারও আল্লাহ বানিয়েছে নির্দিষ্ট কাজে, তাদের ছাড়া আমরা পৃথিবীতে থাকতে পারবো না। এই জন্য আমার নবী সিম্পল রুল দিয়ে দিয়েছে, বড়দেরকে যারা সম্মান করে না, ছোটদেরকে যারা স্নেহ করে না, তারা আমার উম্মত।